নমস্কার, কেমন আছেন সবাই? একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা খুব সুন্দর রেমেডি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে এমনই একটা রেমেডি যেটা আমাদের চুলকে কোনো ক্ষতি তো করবেই না, বরং চুলের অনেক উপকার করবে এবং চুলকে কালো করবে, গোড়া থেকে মজবুত করবে, চুল পড়াও বন্ধ হবে, তাছাড়াও চুলের কোনো ক্ষতি হবে না। তো কি সেই রেমেডি কিভাবে বানাবেন সেটা দেখতে হলে পুরোটাই আপনাদেরকে দেখতে হবে স্ক্রিপ্ট না করে, কারণ আমি মাঝে মাঝে এমন কিছু কিছু কথা বলি যেগুলো আপনাদের শুনলে অনেক উপকারে লাগবে। আর দেখতেই পাচ্ছেন আমি এটা করার পরে হাতে লেগে গেছিলো, হাতের কষটা দেখে বুঝতেই পারছেন। এটা যদি আমরা চুলে অনেকক্ষণ ধরে লাগিয়ে রেখে দিই তাহলে এটা আমাদের চুলে কতটা এফেক্ট করবে। তো চলুন শুরু করি আর কথা না বাড়িয়ে। সবার প্রথম দেখুন এই গাছগুলোকে কি আপনারা চিনতে পারছেন? এগুলো হচ্ছে কেশুতি গাছ। আমরা কেশুতি পাতা হিসাবেই জানি, অনেকে ভিঙ্গরাজ বলে, অনেকে কেশরাজ বলে, বিভিন্ন রকম নামে এর পরিচিতি আছে। তো এই গাছ কিভাবে চিনবেন? এই যে ছোট ছোট সাদা সাদা ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলগুলোই একমাত্র এই গাছ চেনার উপায়। আর এর পাতাগুলো একটু খসখসে ধরনের হয়। এই গাছের পাতা, কাণ্ড, মূল সবটাই আমাদের চুলের জন্য ভীষণই উপকারী। তো এই গাছ আপনারা সচরাচর রাস্তার ধারে বা কোনো আনাচে কানাচে বা ঝোপঝাড়ে জঙ্গলের মধ্যে, খুব যে জঙ্গল বলবো না, ধরুন পার্কে এখন যেহেতু বর্ষাকাল আগাছা ভর্তি হয়ে গেছে, তো সেই সব আগাছার মধ্যেই কিন্তু এই গাছগুলোকে আপনারা দেখতে পাবেন। গ্রামাঞ্চলে তো এই গাছ অনেক দেখতে পাবেন, কিন্তু অনেকে সঠিক ব্যবহার জানেন না, সেই জন্য হয়তো ইউজও করা হয় না। তো এই গাছ যখনই দেখতে পাবেন বেশ কিছুটা পরিমাণে তুলে নেবেন। এটা কিন্তু চুলের জন্য ভীষণ ভীষণ ভালো। ছোটোবেলায় আমরা এই গাছের পাতা কাণ্ড প্রচুর মেখেছি এবং চুলের অনেক উপকারও পেয়েছি। সেই জন্য এখনও পর্যন্ত ঘন কালো চুল যদি পেতে হয় এই পাতার কিন্তু অবদান আপনাকে স্বীকার করতেই হবে। তো যাই হোক, আমি এখানে বেশ অনেকটা পরিমাণে কেশতি পাতা বলুন বা ভৃঙ্গরাজ যাই বলুন, এটা আমি তুলে নিয়েছি। আর এই ফুল কাণ্ড এই সমেতই আমি পেস্ট করব। তো এর সাথে আমি এমন একটা জিনিস মেশাবো যেটাও চুলের জন্য ভীষণ ভালো, কারণ কেশতি পাতা মাখার পর আমাদের একটু চুলটা সিল্কি সফট সুন্দর হবে সেটাও তো দেখাতে চাই। তো সেটা করতে গেলে আমাদের এটার সাথে, এই পাতার সাথে আর একটা উপাদান মিক্স করতে হবে। তো আমি দেখতেই পাচ্ছেন কাণ্ড সমেতই দেবো আজকে, শুধু পাতা নয় কাণ্ড সমেতই আমি এগুলোকে আজকে এই রেমেডিতে ইউজ করব। কিন্তু সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে খুব ভালো করে এটাকে জল দিয়ে ধুতে হবে, কারণ পাতার মধ্যে ছোট ছোট পোকা থাকতে পারে বা ধুলো নোংরা থাকতে পারে। যখনই আমরা কোনো হেয়ার রেমেডি বলুন বা হেয়ার টিপস বলুন এগুলো করব, সবার প্রথম পাতা ফুল যাই দিয়ে করি না কেন আমাদেরকে পাতাকে বা ফুলকে ভালো করে ওয়াশ করে নিতে হবে। তো একবার নয়, আমি বেশ দু তিনবার করে ধুয়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো নোংরা না থাকে।
এবার যেটা করতে হবে, জলগুলোকে আমরা ফেলে দিচ্ছি। জলটা ঝরানোর কোনো দরকার নেই, কারণ এটা পাতাটাকে যখন আমরা পেস্ট করব এর মধ্যে একটু জল আমাদেরকে মেশাতে হবে, তা নাহলে কিন্তু খুব ভালো পেস্ট হবে না। এবার পাতাগুলো আমরা মিক্সির বাটিতে দিয়ে নিচ্ছি। যদি মিক্সির বাটি না থাকে আপনারা এটা শিলনোড়াতে বা হামেনদিস্তাতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি আজকের এটা মিক্সিতেই দিয়ে করছি। মিক্সিতে করলে কী হবে, পেস্টটা ভালো হবে। শিলনোড়া দিয়েও আপনারা করতে পারেন। এবার এর সাথে দেখুন জবা ফুল, জবা ফুলও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, চুলকে কালো করতে, গোড়া থেকে চুলকে শক্ত করতে এবং চুলকে মজবুত করতে, চুলকে সিল্কি শাইন করতে এই জবা ফুলের অবদান আছে। তো আজকে আমার গাছে এই দুটোই জবা ফুল ছিল। যদি একটু পরিমাণটা বেশি হতো তাহলে তো খুবই ভালো হতো। যেইটুকু পেয়েছি সেটুকু দিয়েই আজকে রেমেডিটা করব। আর আপনাদের কাছে যদি একটু বেশি পরিমাণে জবা ফুল থাকে আপনারা বেশিটাও ইউজ করতে পারেন, তাহলেও খুব ভালো হবে। জবা ফুল দিয়ে যে কোনো রেমেডি করবেন, দেখবেন চুল কত সুন্দর হয়ে গেছে। তো আমি এখানে এই দুটো জবা ফুল কিছুই ফেলছি না, সব সমেত নিয়ে আমি এখানে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এবার এর সাথে একটু জল মিশিয়ে নিয়েছি, যেহেতু জল ছাড়া কিন্তু খুব ভালো পেস্ট হবে না। জল মেশানোর পরে এবার এটাকে ছেঁকে নিচ্ছি। এই যদি আপনারা জল মেশাতে না চান, এর সাথে আপনারা অ্যালোভেরা জেলও দিতে পারেন। গাছের যে অ্যালোভেরা জেল থাকে সেটা লিফ একটা কি দুটো আপনারা কেটে দেবেন, সেটাও খুব ভালো কাজ দেবে। অন্য কোনো দিন আপনাদের সাথে সেই রেমেডিও শেয়ার করব। এবার ভালো করে ছেঁকে নিচ্ছি, অবশ্যই ছেঁকে নেবেন। জানেন বন্ধুরা, আপনাদের কাছে একটা সত্যি কথা বলছি, প্রথমবারে এই রেমেডি যখন আমি করেছিলাম, এটা নয়, এর আগে আমি যখন কোনো রেমেডি করেছি, এই রেমেডিটাই করেছিলাম, তখন এই পাতা ফুল এই ছাঁকাটা করিনি, সব সমেত আমি মাথায় মেখেছিলাম। মাথায় মাখলে কি হয়, খুব অসুবিধা হয়, কারণ পাতার ছিবড়াগুলো তো চুলের মধ্যে আটকায় না, ওগুলো কিন্তু ঝরে ঝরে পড়ে, যার ফলে কিন্তু খুব প্রবলেম হয়, দেখতেও ভালো লাগে না। বিভিন্ন জায়গায় সারা বাড়িতে যদি ঝরে ঝরে ওই পাতার টুকরোগুলো পড়ে তাহলে আপনাদেরও অসুবিধা হবে। সেই জন্য এই রেমেডিটি করার আগে সবার প্রথম পাতাকে খুব ভালো করে ছেঁকে নেবে। ছেঁকে নেওয়ার পরে যে ছিবড়াটা ওটাকে ফেলে দেবেন, ওটা কিন্তু আমাদের আর কোনো কাজে নয়। এবার আমি হাত দিয়ে যেহেতু একটু চেপে ছেঁকে নিয়েছিলাম, সেই জন্য হাতের মধ্যে আমার কষটা লেগে গেছে। আর এর কালারটা দেখতেই পাচ্ছেন, পাতার কষটা কতটা ডার্ক। আর এটা যদি চুলে আপনারা লাগান, লাগিয়ে যদি 3 ঘন্টা বা 4 ঘন্টা থাকেন তাহলে চুলে কি পরিমাণে কালো হতে পারে আপনারা নিজেরাই ভেবে নিন। এই দেখুন আমি হাতে লাগিয়েছিলাম, হাত কিন্তু একদম কুচকুচে কালো হয়ে গেছে। আর এই কষটা কিন্তু আপনারা জল দিন, সাবান দিন, ধুলেও যাবে না। বেশ কিছুক্ষণ, মানে ধরুন একটা দিন তো পুরো থাকবে, যেহেতু ডান হাত আমরা জলের কাজই বেশি করি, তারপর আস্তে আস্তে জলের কাজ করতে করতে এই কালারটা আর কি ফেড হতে শুরু করে। কিন্তু যদি আপনারা মাথায় লাগান এবং লাগিয়ে 3 থেকে 4 ঘন্টা রেখে দেন, রেখে দেওয়ার পরে আপনারা ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করে নিলেন, তারপরে 2-3 দিন তো আর মাথায় তো প্রত্যেক দিন লোকে শ্যাম্পু করে না, 2-3 দিন তো শ্যাম্পু করবেন না, ওই কালারটা কিন্তু থেকে যাবে, মানে ওই কালো ভাবটা।
এইভাবে যদি আপনারা করেন সপ্তাহে দুবার, যদি খুব ভালো রেজাল্ট পেতে চান প্রত্যেক সপ্তাহে দুবার করে আপনারা এটা করুন, করে দেখুন আপনাদের চুল কীরকম হয়। কালো কুচকুচে হবেই, তার সাথে গোড়া থেকে শক্ত হবে, চুল পড়া বন্ধ হবে, খুশকি দূর হবে। মানে এমন একটা রেমেডি আপনাদেরকে দেখালাম যেটা সব কিছুরই চুলের সব কিছু সমস্যা থেকে আপনাদেরকে মুক্তি দেবে। কারা মাখতে পারবেন এই রেমেডি? ছেলে মেয়ে ছোট বড় সবাই মাখতে পারে, কারণ এটার মধ্যে এমন কিছু নেই যেটা চুলের কোনো ক্ষতি করবে। কিভাবে মাখবেন? যেদিনকে শ্যাম্পু করবেন বলে ভাবছেন সেই দিনকে 3-4 ঘন্টা আগে আর কি শ্যাম্পু করার ভালো করে মাথার স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত খুব ভালো করে চপচপে করে মেখে নেবেন। 3 ঘন্টা থেকে 4 ঘন্টা থাকবে, তারপরে খুব ভালো করে শ্যাম্পু করে নেবেন। এইভাবে মেখে দেখুন চুলের অনেক উপকার হবে। আর খুব ভালো রেজাল্ট পেতে সপ্তাহে দুবার বা তিনবার ইউজ করুন। তাহলে এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। কালকে দেখা হচ্ছে নতুন কোনো টিপস বা ব্লগের সাথে। সবাইকে শুভরাত্রি, টাটা, বাই বাই।